আপনারা পাঁচ পার্সেন্ট দিয়ে একটা কলা ঝুলিয়েছেন, মূলা ঝুলিয়েছেন।
মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে গত বারো অক্টোবর থেকে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা। দাবি আদায়ে টানা নয় দিন ধরে অবস্থান করছেন কেন্দ্রীয় শহীদ মিনারে। সারা দেশে চলছে কর্মবিরতি, করেছেন শাহবাগ অবরোধ, কালো পতাকা মিছিল, এমনকি ঘোষণা করেছেন মার্চ টু সচিবালয় কিংবা মার্চ টু যমুনার মতো কর্মসূচি। তাদের দাবির বিষয়ে গতকাল উনিশ অক্টোবর অর্থ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে মূল বেতনের পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা বাড়ি ভাড়ার ঘোষণা প্রদান করা হয়। কিন্তু সরকারের এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে আজ থেকে আমরণ অনশন কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনরত শিক্ষকরা।
এখন ব্যাপারটা হচ্ছে আমাদের আমরণ অনশন ততদিনই চলবে যতদিন পর্যন্ত তিন দফা দাবি মেনে নেওয়া না হবে।
আজকে যারা আমাদেরকে নিয়ে এই শিক্ষা সমাজ শিক্ষক সমাজকে নিয়ে তালবাহানা শুরু করেছেন, একমাত্র তারাই জানে যে আমাদের এই অনশনটা কত দূর পর্যন্ত চলবে।
সোমবার দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার ঘুরে শহীদ মিনার এলাকায় শিক্ষকদের বড় একটা অংশকে অবস্থান এবং দাবি আদায়ের লক্ষ্যে স্লোগান দিতে দেখা গেছে। গতকাল দেয়া অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনকে নগণ্য ও অপমানজনক বলছেন শিক্ষকরা।
আমরা চাই আমাদের এই যৌক্তিক দাবিকে তারা মেনে আমাদের প্রজ্ঞাপন দেবে, আমরা মাঠ থেকে চলে। যদি না দেয়, আমি চাই আমাদের এই শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করুক।
দাবির বিষয়ে সোচ্চার জানিয়ে দাবি আদায় করেই ঘরে ফেরার কথা বলেছেন কেউ কেউ।
আমরা চাই সরকারিদের পাশাপাশি আমরাও শিক্ষাক্ষেত্রে কোনো বৈষম্য না রেখে সমান তালে এগিয়ে যেতে এবং আমাদের প্রাপ্য দাবিটা যদি সরকার মেনে নেয়, আমরা শিক্ষাক্ষেত্রে খুব ভালো একটা অবস্থান তৈরি করতে পারবো অন্যান্য দেশের মতো বাংলাদেশে।
এর আগে গত ত্রিশ সেপ্টেম্বর বাড়ি ভাড়া পাঁচশো টাকা বাড়ানোর ঘোষণা দেওয়া হয়, কিন্তু পাঁচ অক্টোবর ঘোষণাটি প্রকাশ্যে আসার পর শিক্ষক কর্মচারীরা তা প্রত্যাখ্যান করে আন্দোলনের ডাক দেন। শিক্ষকদের লাগাতার এমন আন্দোলনে স্থবির হয়ে পড়ে শিক্ষা কার্যক্রম। ছাত্রছাত্রী ও অভিভাবকেরা রয়েছেন চরম অনিশ্চয়তায়।